আজকে আমরা বইমেলায় যাচ্ছি।
কে কে যাচ্ছে? শাহরিন ইউটিউবার।
আমি, বাবা আর মা।
আচ্ছা, মানে আমরা কি করব
হুম
বইমেলা যে কি করব?
আজকে আমরা ঘোরাঘুরি করব।
ঠিক আছে,
আপনাদের আরেকটু পরে বইমেলায় দেখব।
ঠিক। বইমেলা শনিবার দিন, কিন্তু এই বিকালের দৃশ্য বইমেলা বুধবাল চত্বরের কাছাকাছি প্রচন্ড ভিড়। আদি আজকে হ্যাঁ
আমরা এতক্ষণ ভিজতেছিলাম বৃষ্টির মধ্যে, এখন ইচ্ছা করে বৃষ্টির মধ্যে এখন ইচ্ছা মতন ভিজতেছি, তবে বেশি ভিজ হাঁট হাঁটতেছি, তবে বেশিটা বৃষ্টি নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যারা যারা আসতে পারে নাই তাদেরকে দুঃখিত।
হ্যাঁ বৃষ্টি পড়তেছে। আমরা বৃষ্টি ছাড়া তো বই মেলা বাসাতে যখন আসি তখন অন্ধকার ছিল, কালো ছিল। এখন মনে হচ্ছে যে বৃষ্টি পড়বে। রিমি কিছু বলবে?
না, বৃষ্টিতে ভিজতেছি, ভালো লাগতেছে।
না, ঠিক আছে।
এটা বইমেলা এখন
হ্যাঁ
দৃষ্টি মাসুদের কাব্যগ্রন্থ ভাবনার জানালায় বসে।
যে বৃষ্টি পড়তেছে, মাটি কাদা যা আছে সব।
ধ্রুপদী পাবলিকেশনসের বই, মূল্য দুশো বিশ টাকা।
এখন আপনারা যদি
ফাতেমাতুজ জোহরার থ্রিলার বই আধারে আকন্দ, স্বরবর্ণ প্রকাশনীর বই, মূল্য তিনশো টাকা।
হুম, মার হাত ধরো।
নুসরাত জাহানের সাইকোলজিক্যাল থ্রিলার বই নিঃশব্দে আসেন জীবনানন্দ দাশ, স্বরবর্ণ প্রকাশনীর বই, মূল্য তিনশো টাকা। আহমেদ রাজুর রণতন্ত্র। আশরাফুল মান্নানের ছড়া গ্রন্থ অঙ্গবাড়ি জাহিরপুর, শীতল পাবলিশার্সের বই, মূল্য একশো ষাট টাকা। আশরাফুল মান্নানের ছড়া গ্রন্থ ঐতিহাসিক ছাত্রতা, শীতল পাবলিশার্সের বই, মূল্য একশো পঞ্চাশ।
শাহরিন ওখানে যাও, তুমি দেখো, এই যে এগুলো দেখো, পড়ো না, কাছে যাও।
আচ্ছা, এইটাতে যাও,
ফুলকপি এই যে লেখা থাকবে, এই আদনান, অক্ষর প্রকাশনী লেখা থাকবে এই যে পাশে।
এটাতে যাও, এটাতে যাও, ওই যে ওইটা।
বোতলটা আমার এই যে এখানে দাঁড়াও। এই যে এই দুইটা মাঝখানে দাঁড়াও, সুন্দর করে দাঁড়াও, এরকম করে।
আপোষ না সংগ্রাম, সংগ্রাম, সংগ্রাম। রাষ্ট্র সংস্কার চাই। দাঁড়াও শাহিন, কিরকম?
খুবই মজা।
আচ্ছা আচ্ছা,
আমাদের বইমেলার জার্নি শেষ, এখন আমরা হলো মেট্রো রেলে উঠবো,
মতিঝিলে যাবো।
তারপর বাসায়।
হ্যাঁ।
কি হ্যালো
ভিউয়ার্স,
ভিউয়ার্স, বলো।
আপনারা কেমন আছেন? সরি আগে বলে।
হ্যাঁ।